আপনি কি জানেন আমাদের রান্নাঘরে থাকা তিনটা সাধারণ সবজি বিটরুট, গাজর আর শসা শরীরকে ভেতর থেকে বদলে দিতে পারে? ত্বকের দাগ কমানো থেকে শুরু করে রক্ত বৃদ্ধি, হজম ঠিক করা, এমনকি ওজন কমানো সব কিছুতেই এগুলো কাজ করে ম্যাজিকের মতো। আজকের ভিডিওতে আমি এগুলো প্রতিটার উপকারিতা এত সুন্দরভাবে বুঝিয়ে বলবো, যার পর আপনি নিজেই ভাববেন এগুলো এত উপকারী আগে কেন জানতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sumaiya and welcome back to my channel glow up Sumaiya. I hope সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব তিনটা দারুণ হেলদি ফল ও সবজির উপকারিতা, বিটরুট, গাজর আর শসা। এগুলোর প্রতিটাই আমাদের শরীর, স্কিন আর হজমের অসাধারণ কাজ করে। আর যদি এগুলা নিয়মিত খাওয়া শুরু করেন, দুই এক সপ্তাহের মধ্যেই শরীরের দারুণ পরিবর্তন দেখতে পাবেন। চলুন প্রথমে বিটরুট দিয়ে শুরু করি। বিটরুটকে অনেকেই ন্যাচারাল ব্লাড বুস্টার বলে, কারণ এটি শরীরে হিমোগ্লোবিন বাড়াতে অসাধারণ কাজ করে। যাদের রক্ত কম, স্কিন ফ্যাকাশে, সবসময় দুর্বল লাগে, তাদের জন্য বিটরুট খুবই কার্যকর। বিটরুটে থাকে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো আমাদের রক্ত পরিষ্কার রাখে এবং স্কিনকে ভেতর থেকে গ্লোয়িং করে তোলে। বিশেষ করে যাদের ব্রণ, স্পট বা নিস্তেজ স্কিন, তারা বিটরুট খেলে স্কিন অনেক সুন্দর আর ফ্রেশ হয়ে যায়। আরও একটা জিনিস হচ্ছে, বিটরুট শরীরে এনার্জি লেভেল বাড়ায়। যারা দিনে অনেক কাজ করেন, শরীরের শক্তি কম লাগে, তাদের জন্য বিটরুট সত্যি দারুণ। এটা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। ডেলি ছোট করে এক টুকরো বিটরুট খেলে শরীর ধীরে ধীরে ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠে। ভালো হজম ও সুস্থ লিভারের জন্য দরকার ফাইবার বা আঁশ, যা বিটরুটে পাবেন প্রচুর পরিমাণে। বিটরুট শরীর থেকে বিষাক্ত পদার্থ ধুয়ে মুছে সাফ করে দেয়, যার ফলে আপনি থাকবেন সুস্থ। আমাদের শরীরে সুগার বা শর্করার মাত্রা কম বেশি হলে কি সমস্যা হতে পারে তা তো সবার জানা আছে। বিটরুটের রস রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য যা জরুরি দরকার। রোজকার জীবনে প্রচুর পরিশ্রম করতে হয় আমাদের, তাই প্রচুর শক্তিরও দরকার। বিটরুট খেলে শরীরে সারাদিন শক্তি স্থিতিশীল থাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্ক দুর্বল হতে থাকে। বিটরুট মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়ায়, ফলে বেড়ে যায় স্মৃতিশক্তি। অর্থাৎ বিটরুট মস্তিষ্ক সুস্থ রাখতেও দারুণ কার্যকর। পুষ্টিগুণ পেতে বিটরুট সালাদ করে খেতে পারেন কিংবা শরবত করেও খাওয়া যায় এটি। পুষ্টিবিদদের মতে বিটের তৈরি শরবত পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম ও ভিটামিন বি রয়েছে। প্রতিদিন অন্তত এক গ্লাস বিটরুটের শরবত খেতে পারেন। আর যদি শরবত খেতে ভালো না লাগে তাহলে বিটরুটের সালাদ করেও খেতে পারেন। এবার আসছি গাজরের উপকারিতায়। গাজরকে চোখের জন্য সেরা খাবার বলা হয়, কারণ এতে আছে প্রচুর ভিটামিন এ, যা চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। যারা সবসময় মোবাইল বা কম্পিউটার ব্যবহার করেন তাদের জন্য গাজর খুবই উপকারী।
গাজর স্কিনের জন্যও অসাধারণ। এতে থাকা বিটা ক্যারোটিন স্কিন উজ্জ্বল করে, রোদে পোড়া ভাব কমায় এবং স্কিনকে ন্যাচারাল গ্লো দেয়। গাজর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানে শরীরকে অসুখ থেকে বাঁচায়। শীতকালে বিশেষ করে গাজর খেলে ঠান্ডা কাশির ঝুঁকি কমে যায়। ক্যারোটিয়েড সমৃদ্ধ গাজর বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন প্রোস্টেট, কোলন এবং পাকস্থলীর ক্যান্সার থেকে রক্ষা করতে পারে। রক্তে থাকা বাড়তি কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি বাড়ায়। নিয়মিত গাজর খেলে কমবে কোলেস্টেরলের মাত্রা। কম ক্যালোরিযুক্ত খাবার হিসেবে গাজর অতুলনীয়। এতে থাকা ফাইবার অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। গাজরে থাকা ফাইবার অন্ত্রের জন্য ভালো, এটি হজমে সহায়তা করে। গাজর দিয়ে স্যুপ বা সালাদ বানিয়ে খেতে পারেন। গাজরে থাকা ভিটামিন এ, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট বলিরেখার বিরুদ্ধে লড়াই করে এবং পিগমেন্টেশনকে দূরে রাখে, ফলে ত্বক থাকে উজ্জ্বল ও টানটান। গাজরে উচ্চমাত্রায় ভিটামিন এ রয়েছে, যা দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য অপরিহার্য। নিয়মিত গাজর খেলে তাই ভালো থাকবে চোখ। গাজর পটাশিয়ামের একটি বড় উৎস, যা হৃদযন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ প্রতিরোধ করে হাড় সম্পর্কিত অসুস্থতা ঝুঁকি কমাতে কার্যকর। গাজরে পাওয়া যায় ক্যালসিয়াম, যা উপকারী এই খনিজ আমাদের হাড় ও দাঁত ভালো রাখতে সাহায্য করে। এবার আসি শসা। শসা এমন এক খাবার যা শরীরকে ঠান্ডা রাখে এবং ভেতর থেকে হাইড্রেট রাখে।
খে
বিশেষ করে যাদের শরীর দ্রুত গরম হয়ে যায় বা সবসময় অম্ল বা গ্যাস হয়, তাদের জন্য শসা খুবই আরামদায়ক। শসায় থাকে পানি, ভিটামিন কে, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে স্কিন ফ্রেশ থাকে, ব্রণ কমে যায় আর স্কিনে হাইড্রেশন ঠিক থাকে।
কে।
ওজন কমাতে চাইলে শসা হলো সবচেয়ে সেফ আর সহজ খাবার, কারণ শসা খুব কম ক্যালোরি কিন্তু পেট অনেকক্ষণ ভরা রাখে। এটা হজম প্রক্রিয়া ঠিক রাখে এবং শরীরের ফোলাভাব কমায়। শসা খেলে মুখের ভেতর ও শরীরে দুর্গন্ধ কমতে সাহায্য করে, এটাও অনেকেই জানে না। প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিনের দরকার হয় তা বেশিরভাগই শসার মধ্যে বিদ্যমান। ভিটামিন এ, বি ও সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বাড়ায়। সবুজ শাক ও গাজরের সঙ্গে শসা পিষে রস করে খেলে এই তিন ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হবে। শসায় উচ্চমাত্রায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং সিলিকন আছে, যা ত্বকের পরিচর্যায় বিশেষ ভূমিকা রাখে। এজন্য ত্বকের পরিচর্যায় গোসলের সময় শসা ব্যবহার করা হয়। শসায় উচ্চমাত্রায় পানি ও নিম্নমাত্রায় ক্যালোরিযুক্ত উপাদান রয়েছে, ফলে যারা দেহের ওজন কমাতে চান তাদের জন্য শসা আদর্শ টনিক হিসেবে কাজ করবে। যারা ওজন কমাতে চান তারা স্যুপ ও সালাতে বেশি বেশি শসা ব্যবহার করবেন। কাঁচা শসা চিবিয়ে খেলে তা হজমের বড় ধরনের ভূমিকা রাখে। নিয়মিত শসা খেলে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য দূর হয়। সৌন্দর্য চর্চার অংশ হিসেবে অনেকে শসা গোল করে কেটে চোখের পাতায় বসিয়ে রাখেন। এতে চোখের পাতায় জমে থাকা ময়লা যেমন অপসারিত হয়, তেমনি চোখের জ্যোতি বাড়াতেও কাজ করে। চোখের প্রদাহ প্রতিরোধক উপাদান প্রচুর পরিমাণে থাকায় ছানি পড়া ঠেকাতেও এটি কাজ করে। শসার মধ্যে যে খনিজ সিলিকা থাকে তা আমাদের চুল ও নখকে সতেজ ও শক্তিশালী করে তোলে। এছাড়া শসা সালফার ও সিলিকা চুলের বৃদ্ধিতে সহায়তা করে। ভোরে ঘুম থেকে ওঠার পর অনেকের মাথা ধরে, শরীর ম্যাচম্যাচ করে। শসায় প্রচুর পরিমাণে ভিটামিন বি ও সুগার আছে, তাই ঘুমাতে যাওয়ার আগে কয়েক স্লাইস শসা খেয়ে নিলে ভোরে ঘুম থেকে ওঠার পর এ সমস্যা থাকবে না। এই তিনটা দারুণ উপকারী ফল ও সবজি বিটরুট, গাজর আর শসা একসাথে খেলে বা জুস করে খেলেও উপকারিতা আরও দ্রুত পাওয়া যায়। শরীর, স্কিন, হজম সবই ধীরে ধীরে ভালো হতে থাকে। আজকের মতন আমার ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি আমার আজকের এই তিনটা দারুণ হেলদি ফল ও সবজির উপকারিতার ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আর তোমাদের কাছে এই তিনটা ফল বা সবজির মধ্যে কোনটা বেশি পছন্দ সেটা কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে ভুলবে না। তোমরা যদি এরকম আরও উপকারী ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দিলে তোমরা সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।